আমাকে বিদায় না দিয়ে এখানে কি করছ? নয়না হুট করে জিয়ানকে জড়িয়ে ধরে, নিম্ন স্বরে বলে, আপনি সুনামির মতো এসে তুফানের মতো কেন চলে যাচ্ছেন? কি কথা ছিল? নয়না চোখ মুছে বলে, আপনি এত নিষ্ঠুর মানব। নয়নার ললাটে ওষ্ঠ ছুঁয়ে দিল পরম মমতায়। কপালে চুমু খাওয়া ভালোবাসার নিদর্শন। তার মানে আপনি ফিরবেন আমার জন্য? আমি কি আপনার অপেক্ষা করব আপনার বিরোহিণী হয়ে? বাচ্চাদের কপালে চুমু খেতে হয় আদর করে, যাওয়ার সময় তোমাকে স্নেহের চাদরে মুড়িয়ে দিয়ে গেলাম। আমাদের কি সত্যি আর দেখা হবে না মিস্টার পাইলট মহাশয়? জিয়ান বেশ অবাক হল নয়নার মুখে পাইলট ডাকটা শুনে। কেন যেন ইচ্ছে হচ্ছে প্লেন ড্রাইভার ডাকটা শুনতে। মানুষের মন মাঝে মাঝে অদ্ভুত আবদার করে বসে। নয়নার নয়ন কোণে জমে থাকা অশ্রুবিন্দু নিজের হাতে মুছে দিয়ে বলে, তোমার নামের মতোই তোমার চোখ দুটো সুনয়না। চোখের গভীরতা তোমার চোখ দুটো আরও আকর্ষণীয় করে তুলেছে। উত্তর দেবেন না? যাচ্ছি। হয়তো দেখা হবে। ভালো থেকো। ঠিকমতো পড়ালেখা করবে। রেজাল্ট যেন টপ লেভেলের হয়। কথাটার উত্তর দিলেন না তো? সব উত্তর জানা হয়ে গেলে আমাকে মনে করবে কিভাবে? কিছু উত্তর অজানা থাকুক আমাকে স্মরণ করার উৎস হিসেবে। এখান থেকে সোজা এয়ারপোর্টে যাবেন? হ্যাঁ, আমার ফ্লাইট 1টা বাজে। আপনি কোন দেশের বিমান ড্রাইভার? কানাডা টু আরব আমিরাত। আসছি সুকেশিনী। নয়না দরজা পর্যন্ত আসল না, এই কয়দিনে তার হৃদয় ভালোই জায়গা করে নিয়েছে লোকটা। নয়না মনোযোগ বসালো আকাশ দেখায়। মানুষও কি আকাশের মতোই ক্ষণে ক্ষণে রূপ বদল করে? হঠাৎ নিচে চোখ পড়তেই চার চোখের মিলন ঘটাল। নিচ থেকে আরও দুটি নয়ন তার দিকে স্থির করল। হাত দিয়ে বিদায় জানিয়ে গাড়িতে বসল, গাড়ির গ্লাস দিয়ে তাকিয়ে আছে নয়নার দিকে। নয়নাও দৃষ্টি এদিক সেদিকে করেনি। চোখে চোখে কথা হচ্ছে। যে কথা শব্দ হয়ে ফুটতা না ঠোঁটে। নয়নার চোখের ভাষা বুঝতে পারছে জিয়ান, কিন্তু দ্বিতীয়বার ভালোবাসার মতো ভুল করতে চায় না, ভালোবাসা মন্দবাসা ক্ষণিকের মোহ। জিয়ান চলে গেল নয়নার দৃষ্টি সীমার বাহিরে। নয়না কিছু সময় আকাশের পানে আনমনে তাকিয়ে থেকে রুমে আসল। কাল রাতে জিয়ানের হাতের উপর মাথা রেখে গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিল নয়না। একদিনে নিজের রুম জুড়ে অন্য আরেকজন বাস যেন ভীষণ মিস করছে নয়না। বেডে এখনও ছড়িয়ে আছে জিয়ানের রেখে যাও শার্ট, জিন্স। শার্ট হাতে উঠালো, নাকের সামনে নিয়ে অনুভব করতে লাগল জিয়ানের অস্তিত্বের ঘ্রাণ। হঠাৎ নিজের অজান্তেই শার্টটা জড়িয়ে ধরল।
চোখ থেকে দু ফোঁটা অশ্রু গাড়িয়ে পড়ল, শার্ট হাত থেকে ফেলে দিয়ে নিজের হৃদয় হাত রেখে বলে, আমি আপনাকে ভালোবাসতে পারি না। এটা আমার ক্ষণিকের মোহমায়া, নয়তো আবেগ। সাইড টেবিলের উপর নজর স্থির হল। দ্রুত যেয়ে জিয়ানের ওয়ালেট হাতে নিল। আইডি কার্ড সহ আরও কিছু প্রয়োজনীয় কার্ড, সাথে বেশ কিছু টাকা। নয়না নিজের ফোন থেকে জিয়ানকে কল করতে যেয়ে খেয়াল করল নাম্বার নেওয়া হয়নি। জব কার্ডে যে নাম্বার দেয়া সেটা এদেশের না। দ্রুত পায়ে রুম থেকে বের হল। জাহানারা বেগম সোফায় বসে চা পান করছিলেন, মেয়েকে দেখে বলে, কিরে মা, মন খারাপ? আম্মু, ওনার নাম্বার আছে তোমার কাছে? কার? জামাইয়ের নাম্বার? হ্যাঁ। আমার কাছে তো নেই। কোন প্রয়োজন? আমারও খেয়াল ছিল না নাম্বার রাখতে, ওনার ওয়ালেট রেখে গেছে। এটার মধ্যে অনেক দরকারি জিনিস আছে। নিচে ড্রাইভার আছে, তুই রেডি হয়ে আয়, আমি বোরখা পরছি। রেডি হয়ে আসবো মানে? এয়ারপোর্টে দিয়ে আসি। আচ্ছা, দ্রুত করো। জিয়ান কিছুদূর এসে বাসায় কল করল, ওপাশ থেকে রিসিভ হতেই মিতা বেগম বলেন, একবার আমার সাথে দেখা করবি না বাবা? আমার সময় নেই আম্মু। শোন, নয়নাকে কোন জোরাজুরি করবে না, সামনে ওর এক্সাম, সেখানে ফোকাস করতে দাও। রেজা বিয়েটা কিন্তু পুতুল খেলা নয়। মেয়েটা তোর বউ, আল্লাহ তায়ালার কালাম পড়ে সবাইকে সাক্ষী রেখে তোদের বিয়েটা হয়েছে, মাথায় রাখিস, নিজের দায়িত্ব থেকে পালিয়ে যাওয়া যায় না। আম্মু, আমি ছোট বাচ্চা না, সো আমাকে লেকচার দিতে হবে না। বাবাকে বলে দিও কথাটা, তার বেহুদা রেপুটেশনের জন্য নয়নার এক্সামে কোন রকম ত্রুটি যেন না হয়। মিতা বেগম আর কিছু বলার আগেই খট করে কল কেটে গেল। মিতা বেগম দ্রুত উঠে আসলো জিয়ানের রুমে। আজ সকালে অনিকেত এসেছিল বাসায়। তার মানে পাসপোর্ট, টিকিট সব অনিকেত নিয়ে গেছে। জিয়ানের রুম থেকে বের হয়ে নিজের রুমে আসলো। নাজিম চৌধুরী খুব মনোযোগ দিয়ে কোন কাজ করছেন। মিতা বেগম বললেন, শুনছ, রেজা চলে যাচ্ছে। ছুটি শেষ, যাচ্ছে মানে কি? যেতে তো হবেই। আমাদের সাথে দেখা না করে। মিতা, ছেলে বড় হলো, অযথা ইমোশনাল হবে না তাদের নিয়ে, ওরা বড় হয়েছে, ওদের পার্সোনাল লাইফ আছে, ওদের মতো থাকতে দাও। আর হ্যাঁ, দুদিন পর তালুকদার বাড়ি থেকে চৌধুরী বংশের বৌমাকে নিয়ে আসবে। রেজা কল করেছিল, বলেছে সুনয়নার এক্সাম সামনে, তাই ডিস্টার্ব করতে না। সব কথা শুনলে হবে? মন মর্জি মতো বিয়ে করেছে। চৌধুরী বাড়ির বউ বাপের বাড়িতে পড়ে থাকবে। আমি যেটা বললাম সেটাই শেষ কথা। আর হ্যাঁ, তোমার ছোট নবাবের খবর কি? আগামীকাল ফিরবে। তাকে বলে দিও দেশ ভ্রমণ শেষ হলে যেন অফিস ভ্রমণে যায়। আমার বয়স হচ্ছে, একা সম্ভব না পুরোটা হ্যান্ডেল করা। মিতা বেগম মনে মনে একটা মেয়ের কমতি অনুভব করছে। ছেলেরা যেমন তার হাসবেন্ডও তেমন।
তার মন কেউ বুঝতে চায় না, এই যে ছেলেটা তার সাথে দেখা না করে চলে গেল? তার তো হৃদয় পুড়ছে। ইচ্ছে করছে নিজের ছেলের কপালে চুমু খেতে। মাথায় হাত বুলিয়ে বলতে, ঠিকমতো খাবার খাবি, ঠিকমতো ঘুমাবি। নিজের খেয়াল রাখিস বাবা। দীর্ঘশ্বাস ছেড়ে নিজের রুম থেকে বের হয়ে জিয়ানের রুমে আসলো। ছোটবেলায় ছেলে দুটো তার আঁচল ধরে সারা বাড়ি ঘুরত, কোন আবদার থাকলে সেদিন আর আঁচল ছাড়ত না আবদার পূরণ না হওয়া পর্যন্ত। তার হাতের রান্না ছাড়া পেট পুরত না। খাবার খেয়ে হাত মোছার জন্য বেছে নিত মায়ের আঁচল, পড়ে গিয়ে সামান্য কেটে গেলেও সে কি বায়না। সন্তান বড় হলে তাদের ভালোবাসা কি কমে যায় বাবা মায়ের প্রতি? মিতা বেগম জিয়ানের বেডে বসল, মনে মনে বলে, এবার তোকে তোর পছন্দের খাবার রান্না করে খাওয়ানো হলো না। আবার কবে ফিরবি বাবা? ঔষধি এই তোর বউকে দেখা, বিয়েতে যেতে পারিনি, বউ দেখা দ্রুত। আমার বউ দেখে তোর বুকে ব্যথা বাড়ুক আমি চাই না। শা লা বুকে ব্যথায় হার্ট অ্যাটাক হলেও ভাবিকে দেখব। জিয়ান মোবাইল বের করে বলে, এই দেখ আমার অস্থায়ী বউ। আরে হ হ বাহ হ ভাবি তো মাশা আল্লাহ কিউটের ড্রাম। অস্থায়ী বউ মানে কি? মেয়ের বয়স 16 বছর। আর তাছাড়া নীলাঞ্জনার বোন, তাই এই বিয়ে বাতিল করে দিব ওর 18 বছর হলেই। আহ বুকে ব্যথা পেলুম। তোর কি কপাল, এত সুন্দর বউ পেয়েও অস্থায়ী। আর এদিকে একটা প্রেমিকাও কপালে জুটল না, স্থায়ী অস্থায়ী বউ তো দূরের কথা। তোর কপালে বিয়ে নাই। মেয়ে দেখলে তার 100টা খুঁত খোঁজা শুরু করিস। সিঙ্গেল মরবি এমন চলতে থাকলে। ইহা হতে পারে না। আমার বউ চাই একদম পারফেক্ট বউ। বউয়ের কি অভাব, একটার সাথে থাকা শুরু করে, কার বউ দেখা দরকার নাই। বলে আওয়াজ করে আসলো। চুপ কর, আমি নিজে বিয়ে করে নিজস্ব বউ বানাবো। সে কি? বউ তৈরির ফ্যাক্টরি থাকতে তুই এখনো সিঙ্গেল। ঔষধি বাসে পাশাপাশি বসে আছে লাবিব আর নীলাঞ্জনা, জানালার সাথে হেলান দিয়ে বাহিরে তাকিয়ে আছে নিকঞ্জনা। এভাবে মন মরা হয়ে আছো, মনে হচ্ছে সদ্য বিধবা হয়েছ। মুখে কিছু আটকায় না? আর কিছু না হোক নিজের মৃত্যু কামনা কি করে করো? আরে হ হ বাহ হ বউয়ের দেখছি আমার প্রতি ভালোবাসা উতলে পড়ছে। তা বিরহে অনলে এখনো পুরো পুরো পুড়িয়ে ফেলনি নিজেকে। বেশ অবাক হলাম। বাই the way আমি মুখে যাই বলি থাকবো কিন্তু তোমার সাথেই। সাথে থাকালেই হবে? ভালোবাসা ছাড়া সাথে থাকা তো যায়, তবে শূন্যতা ঘিরে থাকে হৃদয় জুড়ে, শরীর তৃপ্ত হলেও মন অতৃপ্ত রয়ে যায়। এত সব ভাবার সময় কই? সারাদিন কাজ, রাতে বেড রেস্ট। ব্যাস এতটুকু হলেই হয়। লাবিব মনে আছে তুমি বলেছিলে, আমায় ভালো না বেসে তুমি থাকতে পারো না তাই ভালোবাসো, নয়তো বন্ধুর প্রেমিক জানার পরেও আমার পিছু নিতে না?
আমার কথার ভ্যালু ততক্ষণ থাকে যতক্ষণ আমি যা চাই তা হাসিল না হয়। পেয়ে গেলেই কথা শেষ। আর শুনে রাখো, রেজা যখন জানতে পারবে তুমি আমার সাথে পালিয়েছ তখন কি বলবে? বলার কি আছে? আমরা একে অপরকে ভালোবাসি এই কথাটা ছাড়া? উহু, আমি তোমাকে ভালোবাসি না, তুমি জোর করে আমাকে বাধ্য করেছ। লাবিব, নিজেকে আর কত নিচে নামাবো তোমার জন্য? আমার বর হাসবেন্ড, প্লিজ তার সাথে দেখা করতে দিন। ম্যাম, আপনার বর তো হাসবেন্ড হবেই। বাংলাতে বর, ইংরেজিতে হাসবেন্ড। আরে হ হ, আমার বর ড্রাইভার। ম্যাম, অযথা আমাদের সময় নষ্ট করবেন না, আপনার বর হাসবেন্ড হোক বা ড্রাইভার আমরা আপনাকে কোন সাহায্য করতে পারব না। জাহানারা বেগম বললেন, এসব কি ভুলভাল বলছিস তুই? আমার কি দোষ বলো আম্মু? এই লোক আমার মাথা খারাপ করে রেখেছে। সরি ভাইয়া, আসলে বলতে চেয়েছিলাম আমার হাসবেন্ড পাইলট, সে first officer, I mean captain. ওনার কিছু প্রয়োজনীয় কাগজপত্র রেখে গেছেন ভুলবশত, প্লিজ হেল্প করুন এগুলো তাকে পৌঁছে দিতে। কোন দেশে যাবে আপনার হাসবেন্ড? কানাডা। Wait ma'am, ১,৫০০ টাকা দিন। নয়না কিছু বলতে নিলে জাহানারা বেগম নয়নার হাত টেনে ধরে। নিজের ব্যাগ থেকে টাকা বের করে দেন। লোকটা একটা টোকেন দিয়ে বলে, রুম নাম্বার 10-এ চলে যান, তারা আপনাকে হেল্প করবে। ধন্যবাদ ম্যাম। নয়না রুম নাম্বার খুঁজতে লাগল, হঠাৎ করে চিৎকার করে ডেকে উঠল, মিস্টার প্লেন ড্রাইভার। অনিকেতের সাথে পুরো রাস্তা হাসিঠাট্টা করতে করতে এয়ারপোর্টে চলে আসে দুজনেই। অনিকেত জিয়ানের ব্যাগ নামিয়ে এনে বলে, তুই আমার বন্ধু, এটা আমার বিশ্বাস করতে কষ্ট হয় ভাই। তোর বিশ্বাস করতে হবে না। ভাবির কোন বান্ধবী নাই দোস্ত? এখন এসব বলার সময় লা। বিয়ে শাদির ক্ষেত্রে সময় টময় হিসেব করতে নেই। যদি পেয়ে যাই মনমতো কন্যা বিয়ে করে বনবাসে যাব। জিয়ান হেসে বলে, বিয়ে করে বনবাসে কোন দুঃখে যাবি? বউকে নিয়ে যাব। জানিস তো আমি আবার প্রকৃতি লাভার। বিয়ের এক বছর টানা হানিমুন করব এক দেশের জঙ্গল থেকে আরেক দেশের জঙ্গলে। হানিমুন তো ভালো কথা, তোর হাড্ডি অবশিষ্ট থাকলে তবেই না এক জঙ্গল ভ্রমণ শেষ করে আরেক জঙ্গলে যাবি। চুপ কর আর চল। হাঁটছিল দুজনে। এমন সময় অনিকেত আবার বলে উঠল, ভাই তোর বুকে ব্যথা করছে না? এত সুন্দরী বউ রেখে তুই কোন বুকের পাঠা নিয়া ফ্লাই করতে চলে আসলি? বউটাকে সাথে করে নিয়ে আসলে একটা দুইটা চুম্মা খাইতি, জড়া টড়া ধরতি।
বউ কান্না করত, তুই বলতি কেঁদো না সাথী আমার, আমি তোমার আছি, তোমারই থাকব, ফিরে ফিরে তোমারই কাছে আসব। চুপ করবি? নয়তো তোর সাথে এখানেই বিদায়। আচ্ছা ভাবির কোন বোন নেই? আছে একটা, তোর মাথার চুল সব টেনে ছিঁড়ে ফেলবে, তবে তোর জন্য ওই এক পিস যথেষ্ট। তো করিস না আর দেরি, নাম্বার দে তাড়াতাড়ি। তুই আসলেই ডাক্তার? হসপিটাল আর ক্লিনিকে আমি ডাক্তার। বাহিরে আমি রোমিও, কিন্তু আমার জুলিয়েটের খবর নাই। ওর বয়স ৮, তবে তোরে নাকানিচুবানি খাওয়াতে পারবে। একটা হৃদয় কয়বার ভেঙে দিবি বন্ধু? পাষাণ বন্ধু। কথা বলছিল আর হাঁটছিল, হঠাৎ কানে আসলো মিস্টার প্লেন ড্রাইভার। হুট করে পা থামিয়ে দিয়ে সামনে চোখ বোলালো, না হহ নেই তো। তাহলে কি আমি ইমাজিন করছি? ভাবনার ভেদ করে আবার কানে আসলো মিস্টার প্লেন ড্রাইভার। পেছনে ঘুরে তাকাতেই চোখ পড়ল নয়নার দিকে, এক প্রকার ছুটে আসছে সে। জিয়ান যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, নিজের দু হাত প্রসারিত করে দিয়ে বলে, নয়না। সব মানুষ তাকিয়ে আছে ওদের দিকে। হুট করে দেখলে সবাই ভাববে কোন সিনেমার শুটিং চলছে এখানে, নায়ক নায়িকার জন্য দু হাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে, আর নায়িকা দৌড়ে নায়কের কাছে আসছে। অনিকেত ভালোভাবে পর্যবেক্ষণ করে বলে, এটা তো ভাবি? তুই বললি অস্থায়ী, এখন দেখি অন্য সিন? অনিকেতের কথা যেন জিয়ানের কর্ণে পৌঁছায়নি। সে তাকিয়ে আছে নয়নার দিকে। নয়না জিয়ানের সামনে এসে থামল, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। জিয়ান নিজের প্রসারিত হাত দুটো সরিয়ে নিল। আচ্ছা সে কি চাইছিল নয়না তাকে জড়িয়ে ধরুক? কেন তার মন এটা চাইল? যাকে আপন করতে পারবো না তাকে কেন বক্ষ টানছে? কেন মনে হচ্ছে এইভাবে ছুটে এসে আমার বক্ষে আছড়ে পড়ুক? প্লেন ড্রাইভার, আপনি লোকটা মোটেও সুবিধার নন। রাতেই বললেন নাম্বার লাগবে? নাম্বার না দিয়ে চলে যাচ্ছেন? সিরিয়াসলি সুনয়না, তুমি একটা নাম্বারের জন্য এভাবে ছুটে এসেছ? তোমার মাথার স্ক্রু আছে নাকি পড়ে গেছে? চুপ করুন, সব সময় জটিল জটিল কথা। এত কষ্ট করে এসেছি কই কোলে নিবে চুমু খাবে তা না, উল্টো বকর বকর করছেন? পাবলিক প্লেসে তোমাকে কোলে নিয়ে চুমু খাবো? তুমি এটা চাইছ? তুমি চাইলে আমার কোন সমস্যা নেই। অনিকেত কাশি দিয়ে বলে, ভাই তুই থামো, আমার বুকে ব্যথা উঠতেছে। আপনি এখানে কি করছেন? দ্রুত হসপিটালে যান। অসুস্থ মানুষ এয়ারপোর্টে না হসপিটালে থাকে। নয়না ও আমার বন্ধু অনিকেত। ও পেশায় ডাক্তার, কার্ডিওলজিস্ট। মজা করে বলেছে। এবার বলো কেন এসেছ? বাসায় বসে আপনার বিরহে পাগল হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম পাগল না হয়ে আপনাকে কয়েকটা কিসমিস দিয়ে যাই।
এখানে কেন বেবি? খোলা ময়দানে প্রেম জমে নাকি? প্রেম জমে আড়ালে। আহারে মিস্টার রোমিও। এই নিন আপনার কিসমিস। ধন্যবাদ প্রিয়া। Welcome প্রিয়। জিয়ান ওয়ালেট থেকে ৩,০০০ টাকা বের করে নয়নার হাতে গুজে দিয়ে বলে, বেডশিটের দাম, আমি আবার এত উদার না। নয়না জিয়ানের জিন্সের পকেটে টাকাটা ঢুকিয়ে দিয়ে বলে, দাগ চলে গেছে তাই টাকা লাগবে না। তোমার সাথে কে এসেছে? আম্মু এসেছে। উনি কোথায়? বসে আছে। আচ্ছা, আমার হাতে একদম সময় নেই। আমি আসি। শুনুন। বলো। এভাবে বলো, বললে কি বলবে হু? মনে হচ্ছে আমার উপর এক্ষুনি পাহাড় ছুঁড়ে মারবেন। সুনয়না, এখন মজা করার সময় না। অনিকেত হেসে বলে, এত কিউট একটা বচ্চা বউয়ের মিষ্টি কথা তোর ভালো লাগছে না। আপনি হার্টের ডাক্তার তাই তো? এক কাজ করতে পারবেন? কি কাজ লিটল ভাবি? এই ড্রাইভার হার্টের সার্জারি করে সব বদরাগ জেদগুলো বের করে দিবেন। অনিকেত জিয়ানের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলে সরে গেল। আপনি এভাবে চোখ রাঙিয়ে ডাক্তার বাবুকে সরিয়ে দিলেন কেন? আমি তো আপনার চোখ রাঙানোকে ভয় পাই না। নয়নার কথার উত্তর না দিয়ে নয়নার হাত থেকে ফোনটা নিয়ে নিজের নাম্বার সেভ করে দিল। ফোনটা নয়নার হাতে ধরিয়ে দিয়ে বলে, পড়ালেখা করো, ক্যারিয়ার গড়ো। আমার পড়ালেখায় হলো বিয়ে আর ক্যারিয়ার হলো সংসার। এত কষ্ট করে পড়ালেখা না করে বরের সাথে ঝামেলা করব, উল্টোপাল্টা কাজ করে শাশুড়ির বকা খাবো, এই হলো আমার মূল ক্যারিয়ার। জামাই ইনকাম করবে, আমি তার মাথায় চড়ে দুনিয়া ভ্রমণ করব। এসব উল্টোপাল্টা চিন্তা বাদ দিয়ে পড়ালেখায় মনোযোগী হও। আমার হাতে সময় নেই। আহা, আমার কথাটা তো শুনবেন। এখন বাচ্চামো করার সময় না সুনয়না। আমার আপনাকে কিছু বলার আছে। জিয়ান কিছু বলবে তার আগেই অ্যানাউন্সমেন্ট হল, প্রিয় যাত্রীরা, এসি ৮৭ টরন্টোগামী ফ্লাইটের যাত্রীদের গেট নাম্বার ২২-এর দিকে যাওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। জিয়ান নয়নার দিকে তাকিয়ে বলে, কিছু কথা না বলা থাকুক। কথাটা শেষ করেই দ্রুত সামনের দিকে পা বাড়ালো। জিয়ানের ইচ্ছে করছে নয়নার কথাটা শুনতে, কিন্তু তার গন্তব্য সামনে, এই মুহূর্তে পিছু ফেরা সম্ভব না। তাছাড়া সময় একদম কম। নয়না একভাবেই তাকিয়ে আছে জিয়ানের চলে যাওয়ার দিকে। মনে মনে বলছে, আমার কথাটা শুনলেন না। কথার ভাঁজে কথা জমতে থাকুক, আপনি ভালো থাকুন সব সময়। নয়না ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিল যতক্ষণ জিয়ানকে দেখা যাচ্ছিল। জাহানারা বেগম এসে নয়নার হাত ধরে বলে, ওতে কাজে যাচ্ছে, এটাই ওর পেশা। ফিরে চল। সময় হলে আবার তোর কাছেই আসবে। জিয়ান প্লেনে নিজের সিটে হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে।
কিছুক্ষণ পর চোখ খুলে নিজের মোবাইল বের করে নয়নার আজকে সকালে লুকিয়ে তোলা পিকটার দিকে তাকিয়ে বলে, তোমার চাওয়াটা আমি পূরণ করতে পারলাম না। আমার জীবন তোমার নামে বিলীন করতে পারলাম না। ধীরে ধীরে জ্বলছি, আগুনকে হৃদয় থেকে নেভাতে পারছি না। বড্ড অন্যায় করে ফেলেছি তোমার সাথে। নিজেকে কখন ক্ষমা করতে পারব না। তুমি সদ্য ফোটা কলি, আমি ঝরে যাওয়া ফুল, কিভাবে খুঁজব তোমাতে কুল। ভীষণ ভীষণ অভিমান জমল নয়নার, তার কথাটা না শুনে চলে গেল। লোকটা একটুও ভালো না, আজ থেকে তার নাম নিষ্ঠুর প্লেন ড্রাইভার। মনে মনে বকবক করতে ব্যস্ত নয়না। জাহানারা বেগম বললেন, এত কি ভাবছিস? এসব ভাবনা বাদ দিয়ে এবার বইখাতার চিন্তা কর। এখন রেজাল্ট খারাপ হলে শ্বশুর বাড়ির মানুষও তোকে পচাবে। ঔষধি। লাবিব বাসায় এসে ঢুকতেই সৈকত সাহেব, লাবিবের বাবা, বলেন, তুই আমার বাসায় কেন এসেছিস? বাবা সরি। কিন্তু দোষটা আমার একার না, আমি তোমাদের বলেছিলাম তোমরা রাজি হওনি, তাই এই পথ বেছে নিতে হলো। সৈকত সাহেব লাবিবের পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটিকে উদ্দেশ্য করে বলে, তা তোমার বাবা মা তোমাকে এই শিক্ষা দিয়েছে? বড়লোক ছেলে পেয়েই গলায় ঝুলে পড়লে? কোন ভদ্র পরিবারের মেয়ে একটা ছেলের সাথে পালিয়ে যায় শুনি? নীলাঞ্জনা নিচের দিকে তাকিয়ে নীরব অশ্রু বিসর্জন দিচ্ছে। কত আদরের মেয়ে ছিল সে। মুখ ফুটে বলার আগেই সব হাজির হয়ে যেত। এত বিলাসী জীবন ছিল তার, আজ তার একটা ভুল তাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। শিল্পী বেগম এসে বলে, লাবিবের মা, মেয়েটার কি দোষ বলো? তোমার ছেলে প্রশ্রয় দিয়েছে বলেই না এসেছে সব ছেড়ে। একদম চুপ করো তুমি। আমি কি ফিডার খাওয়া বাচ্চা? মেয়েরা সায় না দিলে কোন ছেলের সাহস হয়? আমি নিশ্চিত কোন নিম্ন পরিবারের মেয়ে এর জন্য লোভে পড়ে আমার ছেলেকে রূপের জালে ফাঁসিয়েছে। এই মেয়ে বংশ পরিচয় কি তোমার? তা আদৌ বংশ পরিচয় আছে তো নাকি ছাপরি? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।